আসসালামু আলাইকুম বন্ধুরা, যে কোনো বালা মুসিবত থেকে, পেরেশানি থেকে নাজাতের জন্য আমি তিনটা আজ সুন্নতি ওজিফা বলবো, যেই ওজিফার ফজিলত স্বয়ং আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা দেখেন এখানে কি বলছেন, আল্লাহ বলছেন ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, যদি ইউনুস আলাইহিস সালাম এই তসবিটা পাঠ না করত, লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে সে মাছের পেটের মধ্যে কিয়ামতের দিন পর্যন্ত থাকতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন তা আল্লাহ তাআলা এখানে বলছেন সূরা সফাত একশো চুয়াল্লিশ নম্বর আয়াত, সূরা সফাতের একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ নিজে বলে দিয়েছেন যে আমি ইউনুসকে এই তসবিটা পাঠ করেছিল বলে নাজাত দিয়েছি। এত ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, যদি সে এই তসবিহ পাঠ না করত, লা লাবিসা ফি বাতনিহি, তাহলে অবশ্যই অবশ্যই সেই মাছের পেটের মধ্যে থাকতো। কতদিন? ইলা ইয়াউম ইউবাসুন, কিয়ামতের দিন পর্যন্ত, কিয়ামত দিন পর্যন্ত মাছের পেটে থাকতো। কিন্তু আল্লাহ বলছেন আমি তাকে শুধু নাজাত দিয়েছি, শুধু কিসের কারণে? সে এই তসবিহটা পাঠ করেছিল, সে তসবিহটাকে আমি এখনই বলবো। তো বন্ধুরা, এ তো কোরআনের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা এই আপনার এই প্রথম এক নম্বর যে ওজিফাটা আছে তার ফজিলত বর্ণনা করছেন। ওজিফাটা আমি এখনই বলছি, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই এটা এতই বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, এতই গুরুত্বপূর্ণ জিনিস। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ও কাযালিকা নুনজিল মুমিনিন, তেমনই ভাবে যেই কোনো মুমিন বান্দা যেই কোনো পেরেশানিতে পড়বে, যেই কোনো বালা মুসিবতে পড়বে, এবং সে যদি আমার এই তসবিহ পাঠ করে আমার, তাহলে আমি তাকেও নাজাত দান করব, তাকেও নাজাত দান করব। এ তো গেল কোরআনের কথা। এবার দেখুন হাদিসের মধ্যে, বুখারীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই কোনো মুমিন ব্যক্তি, যেই কোনো মুমিন বান্দা যেই কোনো বালা মুসিবতে পড়বে, আর যদি সে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে সে দোয়া করে, তাহলে আল্লাহ তাবারক তাআলা তার দোয়াকে অবশ্যই অবশ্যই কবুল করবে। এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলছেন। আমরা তো এখন কোরআনে দেখলাম, হাদিসের মধ্যে এসেছে যে যদি হযরত ইউনুস আলাইহিস সালাম এই তসবিহটা না পড়তো তাহলে কিয়ামত পর্যন্ত তিনি মাছের পেটে থাকতেন, বের হত বের হতেন না। তো এটা এমন একটা দোয়া ভাই, এ দোয়ার কারণে আল্লাহ তাআলা নবীদেরকে নাজাত দিয়েছেন এবং আল্লাহ ওয়াদা করেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, যদি কোনো মুমিন বান্দা বালা মুসিবতে পড়ে আল্লাহকে ডাকে এই দোয়ার মাধ্যমে, এই তসবির মাধ্যমে, তাহলে আল্লাহ তাআলা তাকেও সেই বালা মুসিবত থেকে নাজাত দান করবেন। এ তো হয়ে গেল এক নম্বর। তো এবার চলুন দুই নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু আর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই কোনো বালা মুসিবত পেরেশানিতে পড়তেন তখন ওই এই বাক্য দিয়ে দোয়া করতেন। সেটা কি? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। তো বন্ধুরা, এটা এমন একটা দোয়া, আপনি যখনই কোনো বালা মুসিবতে পড়বেন আর যদি আপনি এইটা দিয়ে দোয়া করেন তাহলে আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনি যে কোনো পেরেশানিতে পড়েন আল্লাহ তাআলা সেই পেরেশানি থেকে আপনাকে উদ্ধার করবেন এবং আপনাকে নাজাত দান করবেন। ঠিক আছে বন্ধুরা, তো অতএব আপনারা এই আমলটা করবেন, এটা সুন্নতি আমল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বালা মুসিবতের সম্মুখীন হতেন তখন তিনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস এইটা পড়তেন। এবার তিন নম্বর আমল আমি আপনাদের সামনে রাখবো, সেটা বুখারীর মধ্যে রয়েছে, হাদিস নম্বর হচ্ছে চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস। সেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি বলছেন? যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন তিনি বলেছিলেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তেমনি তোমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন কোনো বালা মুসিবত আসতো, পেরেশানি আসতো, তখন তিনিও পড়তেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তো শুধু এই, এই নয়, সূরা আলে ইমরানের একশো তেহাত্তর নম্বর আয়াতে স্বয়ং আল্লাহ তাআলা তিনি সাক্ষী দিচ্ছেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম যখন ওই কোনো পেরেশানিতে পড়তেন আর যখন কাফেরেরা তাদেরকে আক্রমণ করত বা এমন খারাপ খবর আসতো যে কাফেরেরা তোমাদের জন্য তৈরি হচ্ছে, তোমাদেরকে দুনিয়া থেকে শেষ করে দিবে, এই খবর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেন, সাহাবারা শুনতেন, তখন তারাও বলতো, কি বলতো? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, তিনি উত্তম কার্যনির্বাহী, এই দোয়া পড়তেন। আল্লাহ তাআলা স্বয়ং সাক্ষী দিয়েছেন কোরআনের মধ্যে। তো বন্ধুরা, এইটা এতই গুরুত্বপূর্ণ, আপনিও যদি এই দোয়া পড়েন যে কোনো বালা মুসিবতে, তাহলে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা আপনার দোয়া কবুল করবেন, আল্লাহ তাবারক তাআলা। ঠিক আছে বন্ধুরা, তো এটা খুব গুরুত্বপূর্ণ। এই তিনটা আমল, বেশি নয়, তিনটা আমল আপনি করুন, ইনশাআল্লাহ আপনার যে কোনো বালা মুসিবত আল্লাহ তাবারক তাআলা দূর করবেনই করবেন। কারণ আমি তো হাদিস থেকে দলিল দিয়েছি, কোরআন থেকে দলিল দিয়ে এই কথাগুলো বললাম। আমি নিজের কথা বলি নাই, ফালতু কথা আমি বলি না, বলবো না। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি পেতে চান প্রতিদিন, তাহলে আপনারা কি করুন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন, কারণ আমি প্রতিদিন আপনাদের জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি এবং কোরআন এবং সহি হাদিস থেকে এই সমস্ত আমল তুলে ধরি। এমন নয় যে আমি মন গড়া কথা বলি। আর অনেক মানুষ আছে তারা এমন এমন আমল পেশ করে, ওইটা একশো বার পড়ো, সেটা ওইটা তিনশো বার পড়ো। ভাই, এমন আমল মন গড়া আমল আমি বলি না, বলবো না। আমি ওই সমস্ত আমল কথা আমলের কথা বলি যেগুলো হাদিস থেকে প্রমাণিত। আল্লাহ আল্লাহ তাআলা তার ফজিলত বর্ণনা করছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফজিলত বর্ণনা করছেন। ঠিক আছে বন্ধুরা, তো এমন দোয়া যদি পেশ করি তা সেগুলোই একমাত্র আমলের যোগ্য। ঠিক আছে বন্ধুরা, তাছাড়া মন গড়া বেদাতি দোয়া পড়লে কোনো কাজ হবে না, বরং গুনাহ হবে আপনার জন্য। তো এই জন্য এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।